নমস্কার বন্ধুরা ভদ্রস স্টাডি সেন্টার চ্যানেলে তোমাদের স্বাগতম তোমাদের জন্য দারুণ একটি সুখবর ওয়েস্ট বেঙ্গল এনআইএইচ নিয়োগ দু যার জন্য নোটিফিকেশান রিলিজ হয়েছে শুধুমাত্র ইন্টারভিউ ভিত্তিতেই তোমাদের সিলেক্ট করা হচ্ছে ইন্টারভিউয়ের স্থান হচ্ছে কলকাতা তবে যে কোনো রাজ্য থেকে যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে এটি সেন্ট্রাল গভর্নমেন্টের একটি চাকরি যার জন্য তোমাদের ফর্ম ফিল শুরু হয়েছে কিভাবে ফর্ম ফিল করবে ফর্মটা কোথায় জমা দেবে কোথায় তোমাদের ভেনু থাকছে কোন ডেটে তোমাদের ইন্টারভিউ সব কিছু ডিটেলস ইনফরমেশান তোমরা এই ভিডিওতে পাবে তার জন্যই বলছি নতুন নতুন আপডেট যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটাকে অল করে রেখো এবং কমেন্টে এখনই জানিয়ে দাও যে কোন জেলা থেকে তোমরা এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমার জেলার নাম প্রত্যেকে জানাবে তো চলো এখানে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি তো তোমরা দেখতে পাচ্ছ যে সিলেকশন তোমাদের করা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউয়ের ভিত্তিতে এখানে তোমাদের বলে দিই যে এখানে বলছে যে ক্যান্ডিডেট শুড বি রেডি টু জয়েন ইমিডিয়েটলি অর্থাৎ তোমাদের কোনো ডিলে করলে চলবে না তুমি যদি সিলেক্ট হয়ে যাও ইন্টারভিউ দেওয়ার পরে তারপর যদি তুমি সিলেক্ট হয়ে যাও তোমাকে কিন্তু ইমিডিয়েট জয়েন করতে হবে কোনো ডিলে করা যাবে না ওকে ডিউটি আওয়ারটা দেখে নাও সকাল নটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত তোমাদের ডিউটি আওয়ার থাকবে মন্ডে টু ফ্রাইডে স্যাটারডে সানডে মানে দুটো দিন সপ্তাহে তুমি ছুটি পাচ্ছ গেজেটের হলিডেজ যেগুলো থাকবে সেগুলোতে তোমার ছুটিও থাকছে শি হি অর্থাৎ ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারছে এখানে এবং তোমাদের অবশ্যই ভালো করে ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটি অ্যাপ্লিকেশান ফর্ম তোমাদের এখানে দেওয়া হয়েছে এই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমাদের ফিল করতে হবে তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটা ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি কলকাতার তরফ থেকে এই বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে যেখানে তোমাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম তোমরা দেখতে পাচ্ছ এই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমাদের ফিল করতে হবে এখানে প্রথমে একটি পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দেবে এখানে প্রত্যেকে আবেদন করতে পারো কারণ কোনো রকম আবেদন মূল্য তোমাদের লাগছে না তুমি যে পোস্টে আবেদন করছো সেই পোস্টের নামটা হলো ডিইও অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর এই পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এখানে প্রথমে ক্যান্ডিডেটের নেম দেবে ফাদার বা হাজবেন্ডের নেম দেবে মাদার নেম দেবে ডেট অফ বার্থ দিতে হবে তারপরে হচ্ছে তোমার এজ অ্যাজ অন ইন্টারভিউ ডেট অনুযায়ী তোমাদের ইন্টারভিউ ডেট হচ্ছে ছাব্বিশে মে ঠিক আছে ছাব্বিশে মে তোমাদের কোন ডেটে কোন জায়গায় তোমাদের উপস্থিত হতে হবে সেটাও তোমাদের বলে দেবো এবং ছাব্বিশে মে দু হাজার পঁচিশ হিসাবে তোমার বয়স কত হচ্ছে সেটা এখানে ক্যালকুলেশন করে বসিয়ে দিতে হবে ঠিক আছে প্রথমে তুমি এখানে ডেজ দেবে তারপরে মান্থ দেবে তারপরে ইয়ারটা দেবে এরপরে তোমাদের এখানে সেক্স দেখতে পাচ্ছ মেল না ফিমেল সেটা তোমাকে মেনশন করতে হবে ন্যাশনালিটি অবশ্যই এখানে ইন্ডিয়ান দিয়ে দিতে হবে রিলিজিয়ান তুমি হিন্দু মুসলিম না খ্রিশ্চান সেটা তোমাকে এখানে মেনশন করতে হবে ম্যারিটাল স্ট্যাটাস তুমি ম্যারিড না আনম্যারিড সেটা তোমাকে মেনশন করতে হবে তুমি যদি এসসি এস টি ও ক্যাটাগরি থেকে বিলং করে থাকো তাহলে অবশ্যই সেটা তোমাকে এখানে মেনশন করতে হবে তুমি যদি পিডাব্লিউ ক্যাটাগরি থেকে বিলং করে থাকো তুমি তবুও আবেদন করতে পারবে ঠিক আছে এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তারাও আবেদন করতে পারে অবশ্যই তোমাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপটের সার্টিফিকেটও কিন্তু তোমাদের সঙ্গে নিতে হবে ঠিক আছে তুমি যদি কোনো সেন্ট্রাল স্টেট বা তোমরা যদি ইউনিয়ন টেরিটরির যদি কোনো জায়গায় অটোনোমাস বডিতে যদি কাজ করে থাকো বা করছো তাহলে অবশ্যই সেটাকে মেনশন করতে পারো যারা করছো না যারা একদম ফ্রেশার ক্যান্ডিডেট তারা এখানে এনআইএল লিখে দেবে এরপরে ল্যাঙ্গুয়েজ নন সেখানে তুমি বেঙ্গলি দিয়ে শুরু করতে পারো বেঙ্গলি দিয়ে শুরু করতে পারো তারপরে তুমি হিন্দি দিতে পারো বা তুমি বেঙ্গলি দিয়েও তুমি ছেড়ে দিতে পারো ঠিক আছে সেটা তোমার মর্জি এরপরে হচ্ছে অ্যাড্রেস ফর কমিউনিকেশান তোমার কমপ্লিট অ্যাড্রেস দেবে পারমানেন্ট যে অ্যাড্রেস আছে সেটা দেবে মোবাইল নাম্বার অবশ্যই তোমাকে এন্টার করতে হবে তারপরে মেল আইডি দেবে আধার নাম্বারও কিন্তু তোমাকে এখানে মেনশন করতে হবে এরপরে হচ্ছে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান একেবারে মাধ্যমিক থেকে শুরু করবে মাধ্যমিক কোন ইয়ারে পাশ করেছো কোন বোর্ড থেকে বা কোন স্কুল থেকে পাশ করেছ কোন ডিভিশন বা ক্লাস পেয়েছ কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছ কি কি সাবজেক্ট ছিল সেগুলো মেনশন করবে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও সেম যদি ডিপ্লোমা ডিগ্রি এগুলো যদি আদার্স দিতে চাও তাহলে অবশ্যই সেটাকে তোমাকে মেনশন করতে হবে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বলে রাখি কোনো এক্সপিরিয়েন্স এখানে ম্যান্ডেটারি নয় ওকে তো এক্সপিরিয়েন্স ছাড়াও কিন্তু প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে এবং তোমাদের পরবর্তী দেখো একুশ নম্বরে যেটা বলছে যে এনি আদার ইনফরমেশান যদি তুমি দিতে চাও তাহলে অবশ্যই সেটাকে তুমি এখানে মেনশন করতে পারো এরপরে তোমাকে এখানে সই করতে হবে এবং তোমাকে প্লেস এবং ডেটটা দিতে হবে যে ডেটে তুমি অ্যাপ্লিকেশান ফর্মটা সাবমিট করছো এবার তোমাদের এখানে দেখো যে নোটিফিকেশনটা রিলিজ হয়েছে সেটা হলো ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি তরফ থেকে যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মিনিস্ট্রি অফ আয়ুষে এখানে তোমাদের হেডকোয়ার্টারে অর্থাৎ শর্ট কলকাতাতেই কিন্তু তোমাদের পোস্টিং হচ্ছে এবং এখানেই তোমাদের ইন্টারভিউ হবে এবার ইন্টারভিউয়ের জন্য দেখো ছাব্বিশে মে দু হাজার পঁচিশ ইন্টারভিউয়ের তোমাদের ডেট এবং তোমাদের টাইমিং সকাল দশটা ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারো যারা যারা আমার ভিডিও ত্রিপুরা থেকে দেখছো ঠিক আছে যারা আমার ভিডিও আসাম থেকে দেখছো যে কোনো রাজ্য থেকে দেখছো প্রত্যেকে আবেদন করতে পারো ঠিকানাটা ভালো করে নোট ডাউন করে নাও এই ঠিকানায় তোমাদের উপস্থিত হয়ে যেতে হবে ঠিকানাটা এখানে দেয়া আছে এবং এখানে তোমাদের ডেটা এন্ট্রি অপারেটার পোস্টে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে যেখানে আঠেরো হাজার টাকা প্রতি মাসে তুমি বেতন পাবে এবং যে কোনো শাখায় যারা গ্র্যাজুয়েশন করেছো তারা প্রত্যেকে আবেদন করতে পারো সেটা আর্টস থেকে হোক সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক যে কোনো শাখায় গ্রাজুয়েট হলেই অ্যাপ্লাই করা যাবে আঠাশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে অর্থাৎ আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে এবং এই ডেট তোমাদের ইন্টারভিউয়ের যে ডেট অনুযায়ী কিন্তু ক্যালকুলেশন করে দেখতে হবে ঠিক আছে ডিজারেবল কোয়ালিফিকেশান হিসাবে কম্পিউটার নলেজের কথা বলা হয়েছে যদি তোমার কম্পিউটার নলেজ যদি না থাকে তাহলেও তুমি কিন্তু আবেদন করতে পারবে কারণ এটা থাকলে মানে অগ্রাধিকার তোমার দেওয়া হবে ঠিক আছে যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে নেবে যে কোন ডেটে তোমাদের উপস্থিত হতে হবে ডেট হচ্ছে ছাব্বিশে মে এবং সকাল দশটার মধ্যে আমি বলবো সকাল নটার আগেই কিন্তু উপস্থিত হয়ে যাবে ঠিক আছে কারণ একটা রিপোর্টিং টাইম থাকে এবং তোমাদের ইন্টারভিউ স্টার্ট হবে সকাল দশটায় ওকে তো এই জায়গাটা কিন্তু অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে এবং তোমাদের বলে রাখি এখানে তোমাদের যদি কোনো জায়গায় যদি ভুল ভ্রান্তি হয় তাহলে কিন্তু সেই জায়গায় কিন্তু তোমাদের ক্যান্সেল করে দেওয়া হবে মানে তোমাদের সেই ফর্মটাই যদি কোনো তুমি ভুলভ্রান্তি করো তাহলে কিন্তু সেখানে তুমি কোনোরকমভাবে আর সংশোধন করতে পারবে না তার জন্য এই জায়গাটা অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে এবং ইন্টারেস্টেড এলিজিবল যে ক্যান্ডিডেট আছে মে অ্যাপেয়ার ফর ওয়ার্ক ইন ইন্টারভিউ উইথ ফিল্ড ইন অ্যাপ্লিকেশন যে তোমাদের অ্যানএসার ওয়ানের যে ফর্মটা দেখালাম সেই ফর্মটাকে তোমাদের ফিল আপ করতে হবে এবং অ্যালং উইথ অরিজিনাল অ্যান্ড সেলফ অ্যাটেস্টেড ফটোকপি অফ অল রিলেভেন্ট ডকুমেন্টস সাপোর্ট দেয়ার এলিজিবিলিটি ওয়ান পাসপোর্ট সাইজের ছবি সেগুলো তোমাদের সঙ্গে ক্যারি করতে হবে এবার বুঝে নাও যে তোমাদের কি কী ডকুমেন্টস তোমাদের লাগছে আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা বোঝো দেখো প্রথমত তোমাদের এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা যেটা তোমাদের ফিল করে করা দেখালাম সেই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের লাগছে অর্থাৎ অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের সঙ্গে ক্যারি করতে হচ্ছে ঠিক আছে যেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নেবে তারপরে লাগছে হচ্ছে এক কপি ফটো লাগছে ঠিক আছে তারপরে লাগবে কি কাস্ট সার্টিফিকেট লাগবে তুমি কোন কাস্ট থেকে বিলং করছো এসসি এসটি ও বিসি যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তারাও কিন্তু সার্টিফিকেট নেবে সঙ্গে তারপরে যেটা লাগবে সেটা হলো গভর্নমেন্ট আইডি প্রুফ মানে হচ্ছে তোমাদের আধার কার্ড প্রয়োজন কিন্তু এখানে হচ্ছে ঠিক আছে আধার কার্ড লাগছে আচ্ছা তারপরে আর কি লাগছে আর হচ্ছে ডেট অফ বার্থের সার্টিফিকেট তো ডেট অফ বার্থের সার্টিফিকেট যাদের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে টেন্থের অ্যাডমিট কার্ড দিলেও কিন্তু হয়ে যাবে ওকে তো এগুলো কিন্তু অবশ্যই তোমাদের ক্যারি করতে হবে এগুলো ছাড়া যদি তুমি ইন্টারভিউ স্থানে যদি উপস্থিত হও তাহলে কিন্তু তোমাকে কোনো রকমভাবে ইন্টারভিউ দিতেই দেবে না তার জন্যই বলছি প্রত্যেকটি ডকুমেন্ট যেগুলো যেগুলো বুঝিয়ে দিলাম এগুলোর অরিজিনালটাকেও নেবে অরিজিনাল ডকুমেন্টসগুলোকেও নেবে এবং তোমাদের সেলফ অ্যাটেস্টেড করা সেলফ অ্যাটেস্টেড করা যে জেরক্স কপি সেগুলোকেও সঙ্গে ক্যারি করবে ঠিক আছে আশা করি বুঝতে পারলে তো যদি ভিডিওটা ভালো লাগে তো এরকমই যদি অথেন্টিক ইনফরমেশন যদি তোমরা প্রতিনিয়ত পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে বেলাইকানটাকে অল করে রাখবে তো এখনের এর মধ্যে এটুকুই টাটা